টেলিপাড়ায় যখন ডিভোর্স নিয়ে এত হইচই, এরই মাঝে সিরিয়াল অভিনেতা অর্ণব ব্যানার্জি ও অভিনেত্রী ইপ্সিতা ডিভোর্স পেপারে সই করতে যাচ্ছেন। অর্ণব নিজের মুখে স্বীকার করলেন সত্যটা। আলোছায়া সিরিয়াল করতে গিয়ে প্রেম হয় তাদের। দু হাজার বাইশ সালে আংটি বদল করে রেজিস্ট্রি ম্যারেজ সারেন তারা। এর মধ্যে একবার বিচ্ছেদের গুঞ্জন উঠলেও গুজব বলে চালিয়ে দেয়। সেই গুজবই সত্যি ছিল মর্মে অর্ণব বললেন, আমাদের ডিভোর্সের খবরটা সত্যি, ডিভোর্স ফাইল করা হয়ে গিয়েছে। আগেও একবার ছাড়াছাড়ি হয়েছিল, সে সময় চেষ্টাও করেছিলাম। আমরা খুব তাড়াতাড়ি সেপারেটেড হয়ে যাব। কয়েকটা দিন পরেই মামলার শেষ শুনানি। এই জনপ্রিয় জুটি শুধু আলোছায়া সিরিয়ালই করেননি, সর্বশেষ তাদের জল থই থই ভালোবাসাতে একসাথে দেখা যায়।